ওং তস্মৈ নমো ভগবতে ত্রিগুণায় গুণাত্মনে কেবলায় দ্বিতীয়ায় গুরুবে ব্রহ্মমূর্তয়ে। সর্বশ্রুতি শিরুরত্ন বিরাজিত পদম্বুজম বেদান্তাম্বুজ সূর্যায় তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মুকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা সদ্গুরু শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্যভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়া গিয়াছেন। তন্মধ্যে কিছু কিছু চিঠি সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য উপদেশপূর্ণ বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক ঠাকুরের চিঠি নামে উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। এই চিঠিপত্রগুলির মধ্যে হইতে একটি চিঠি পাঠ। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতম তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি দুইশত সাতত্রিশ। ওং জয় গুরু। মঠ নয় এগারো তেরোশো ত্রিশ বঙ্গাব্দ। কল্যাণ বরেশু পরম সুবাসিসাং রাসয় সন্তু নিত্যম। তোমার পত্র যথাসময়ে পাইয়াছি। তোমার নিজের সংবাদে দুঃখিত হইলাম, কিন্তু তুমি তো নিজের অবস্থা বুঝিতেছ, পত্রে তোমাকে আর কি বুঝাইব।
তোমার ভক্তি বিশ্বাসের অভাব ছিল না, কিন্তু তাহা কামনার পঙ্কিল পথে চলবে কামনার পঙ্কিল পথে চলায় কোনো দিনই সুফল লাভ করিতে পারিতেছ না। সংসারের বোঝা এড়াইবার জন্য লোকে কান্দাকাটি করে, আর সে বোঝা ঘাড়ে চাপাইবার জন্য কে ভগবানের নিকট প্রার্থনা করে? তুমি বলিয়া নহ, ভক্ত মাত্রেই জ্ঞানের অভাবে নিজের দুর্দশা নিজেই ডাকিয়া আনে। তোমার সন্তান স্থানে মঙ্গলের দৃষ্টি, সুতরাং তাহা তাবিজ কবজের কর্ম নহে। আমি যখন কুমিল্লা যাইব, প্রতিকারের পন্থা থাকিলে তখন চেষ্টা করা যাইবে। বৎস, সময় নিকট হইয়া আসিল, এখন একটু বিবেক বৈরাগ্যের অনুশীলন করিও। অত্র কুশল, তোমরা আমার আশীর্বাদ জানিবা। ইতি আশীর্বাদক শ্রী নিগমানন্দ। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওং শান্তি শান্তি শান্তি। হরিওম তৎসৎ।